আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজ অনেকদিন পর অফিসের সব আপারা মিলে ডিসাইড করলাম আমরা লাঞ্চে কাচ্চি খাবো। বাসা থেকে তাই কেউ আর খাবার নিয়ে যায়নি, তো চলে গেলাম রহমানিয়া কাচ্চিতে, আমাদের মানিকগঞ্জের বাস স্ট্যান্ডের অন্যতম সেরা কাচ্চি বলে কথা। অফিসের কলিগদের সাথে কোনো একটা স্পেশাল আইটেম খাওয়ার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমি আর আমার আরেকটা কলিগ মিলে চলে আসছি এই যে কাচ্চি নিতে। যদিও আমাদের খাবার আগে থেকেই অর্ডার করা ছিল, সেইটার প্যাকিং চলছে। আমি একটু মেনু কার্ড দেখছিলাম, তো আপনারাও দেখেন এখানে অনেক অনেক কিছু পাওয়া যায়, যদিও তেমন কিছুই খাওয়া হয় নাই। মাঝে মাঝে কাচ্চি আর মোরগ পোলাওটাই খাওয়া হয় আমাদের। আর আমরা আজকে অর্ডার করেছিলাম কাচ্চি, মোরগ পোলাও আর হচ্ছে বোরহানি। বোরহানি আমি খুব একটা খাই না, মানে খাই না বললেই চলে, আমার ভালো লাগে না। অনেকের আবার খুব পছন্দ, তবে আমার কেন জানি ভালো লাগে না। তো আমি আমার জন্য নিয়েছিলাম হচ্ছে একটা জর্দা। জর্দা মানে মিষ্টি জাতীয় খাবার আমার খুব ভালো লাগে। তো রহমানিয়া কাচ্চি থেকে এখন আমরা বিদায় নেব। এই যে আমাদের অফিসের উদ্দেশ্যে আমরা <laughs> রওনা দিয়েছি। এরকম কুল কুল ওয়েদারের সামনে রহমানিয়া কাচ্চি, মন্দ না ব্যাপারটা। আর এই যে হচ্ছে আমার জর্দা, আরও আছে সালাদ। আর এখন আনবক্সিং করে খাওয়া দাওয়া করব। কাচ্চি আনার পর থেকে আর সহ্য হচ্ছিল না, তাই বেশি দেরি করি নাই, গরম গরম থাকতেই খেতে বসে পড়েছিলাম। আর এই যে যে জিনিসটা তারা কিপটামি করেছে, খুবই অল্প একটুখানি চাটনি দিয়েছে। হাফ কাচ্চিতে আর কতটুকুই বা চাটনি দিবে। যাই হোক, চাটনিটা আমার খুব ভালো লাগে, এই কারণে প্রত্যাশাটা বেশি ছিল চাটনির প্রতি। ভালো লাগে না আলু, আলুর সাইজটা ছিল বিশাল বড়, মাংসের সাইজটা খুব একটা বড় ছিল না, আলু আর মাংস প্রায় সেম সেমই ছিল। তবে যেটা লক্ষণীয় ছিল সেটা হচ্ছে মাংস তো পুরোটাই হাড্ডি ভাই, মানে আমার সাথে কেন এমনটা হয় সব সময়। যাই হোক, রিজিকের বাইরে তো আর যাওয়া যাবে না। তবে কাচ্চিটা অনেক ভালো লেগেছে এমনটা না, আবার খুব খারাপ লেগেছে তাও না, অ্যাভারেজ ছিল। আর এখন ট্রাই করব হচ্ছে জর্দা। এই যে দেখেন জর্দাটা দেখতে কত সুন্দর। এখানে সব কিছুই ছিল, কিশমিশ ছিল, বাদাম ছিল, মোরব্বা ছিল, একটা মিষ্টিও ছিল। তো এই জর্দাটা কিন্তু খেতে খুব ভালো ছিল না, কারণ এটা এতটাই রাফ ছিল, আমার মানে খেতে খুব কষ্ট হচ্ছিল, গলা দিয়ে নামছিল না, এতটাই শক্ত, চালগুলো একদমই ফুটে নাই এমন অবস্থা। আমি জানি না সব সময় এমন হয় কিনা বা অন্যদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। যতটা এক্সপেকটেশন ছিল জর্দার প্রতি, মনে হয়েছিল যে ইস, জর্দাটা খেলে মনে হয় আমার মন প্রাণটা ভরে যাবে, কিন্তু না, সেটা হয়নি। রহমানিয়া কাচ্চির খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।